রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাতের শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। এখন আটটার একটু পাঁচ দশ হবে এরকম বাজে হয়তো। যাই হোক, সকালের কাজকর্ম মোটামুটি অর্ধেক হয়ে গেছে আর অর্ধেক এখনও হয়নি। এখন আমি বিছনা গোছাতে আসলাম। এই দেখো, এই ঘরের বিছনাটা আজকে একটু গোছায় সকাল সকাল গোছানো হয়ে গেল। আর গোছাবো এই ঘরের বিছনা। ছেলে আজকে সকাল সকাল উঠে পড়েছে, তাই এই ঘরের বিছনাটা সকাল সকাল গোছাতে পারলাম, নাহলে অনেক বেলা হয় এই ঘরের বিছনা গোছাতে। যাই হোক, আর এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে স্নান করব। আর আর বাদ বাকি কাজগুলো হয়ে গেছে। চলো ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করছি। সারা সারাদিন কী করি না করি টুকিটাকি কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করব। চলো সঙ্গে থাকো। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আছি মোটামুটি ভালো। যাই হোক, এবার বিছনা পরিপাটি হয়ে গেছে। এবারে ঘর মুছবো, ঝাড় দেবো আগে, তারপরে মুছবো, বুঝেছো? আর এই ঘর এই ঘর মানে ঘর আছে অনেক, কিন্তু সেরকম জুতজাতের ঘর নেই, মোটামুটি আছে। এই যে রান্নাঘর, এই যে বারান্দা, এগুলো সব ঝাড় দেবো, মুছবো। তারপর এই যে আরেকটা ঘর, এই দেখো, এই বিছনাটা এখনও তুলে নিই, এই বিছনাটা তুলবো, তুলে তারপরে ঘর ঝাড় দেবো, মুছবো। চলো বিছনাটা গুটিয়ে নিই। সকালবেলা উঠে যে কত কাজ থাকে বন্ধুরা, কি বলবো বলো, সবারই থাকে, সেটা কথা না। হলো এই বিছনাটা গোছানো। এই দেখো এখনও বারান্দা উঠোন ঝাড় দেওয়া হয়নি আমার, দেখেছো? এই দেখো ফুল আর এই গাছের পাতা পড়ে, আর কালকে হয়েছে ঝড় বৃষ্টি, পুরো উঠোন ঝাড় দিতে হবে। আজকে কাজ করতে অনেকটা সময় লাগবে। চলো এই কাজগুলো সেরে নিই, তারপরে আবার আসছি তোমাদের সামনে। সব ভালো থেকো, আবার পরে দেখা হচ্ছে। বন্ধুরা এখন স্নান করে আসলাম, বুঝেছো? এখন পুজো দিতে যাবো। মুখটা একদম চচ্চর করছে, তাই জন্য একটু আবার মুখ মেখে নিচ্ছি। ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়ে গেছে না। এই যে একটু মাথা ব্যথা আসছে নিলাম। এই যে এখন ফুল তুলবো, ফুল তুলে পুজো দেবো। সব কাজকর্ম হলো, পুজো দেওয়া হলো, এখন বসেছি। দেখো চা, আর চায়ের সাথে খাবো আজকে এই যে এইটা, এটা হচ্ছে আজকে আমার সকালে ব্রেকফাস্ট। আর কোনো এখন ব্রেকফাস্ট করবো না, আর এখন এই চা খেয়ে রান্না বসিয়ে দেবো আজকে। রান্না করে তারপরে যাব কীর্তনে দুপুরে। আজকে আর কালকে আছে, দুদিন আছে, যাই, আবার তো আর যাওয়া হবে না। তো চলো চাটা খেয়ে নিই।
বন্ধুরা, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে ফেললাম আজকে, কারণ একটু কীর্তনে যাব ওই কারণেই। এই দেখো ভাত, ভাত এইমাত্রই নামালাম। আর এখানে করেছি দেখো ডিম সিদ্ধ করে কেটে কেটে ভেজেছি লবণ আর হলুদ দিয়ে। আমার ছেলে মামলেট করলে না খেতে চায় না, এরকম করলে তাও খায়। আর পটল ভাজা আর উচ্ছে ভাজা। এখানে করেছি লাল শাক বড়ি দিয়ে ভেজেছি। আর করেছি, দাঁড়াও দেখাচ্ছি, এই যে ডিম দিয়ে আলু সিদ্ধ মেখেছি। এই আলু সিদ্ধ মাখাটা কিন্তু দুর্দান্ত লাগে খেতে। টক ডালের সাথে এই আলু সিদ্ধ মাখা হলে না আর কিছুই লাগে না, আমার তো ভীষণ ভালো লাগে। পেঁয়াজ ভেজে, শুকনো লঙ্কা ভেজে, সর্ষের তেলটা ভেজে বেশ মেখেছি, ভালোই হয়েছে বেশ খেতে। যদি একটু টেস্ট করেছি ওই জন্যই বলতে পারলাম। আর এই দেখো আম দিয়ে টক ডাল, এই যে এই ওপরে দেখছো না এগুলো, এই যে পটল ভাজার তেলটার মধ্যে ডালটা ফোড়ন দিয়েছি না, ওই জন্য একটু এরকম লাগছে। কিন্তু ভাজার তেলে যদি ডাল সম্বরা দেওয়া যায় না, ডালটা ডাল কিন্তু খেতে টেস্ট হয়। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন আমি রেডি হব। ছেলে ভাতটা বেড়ে রেখে তারপরে যাব, বেড়ে না রাখলে না খাবে না। সাজিয়ে রেখে দেবো, ও গেছে এক জায়গায়, এসে ওর মতো ও খেয়ে নেবে। আর আমি এখন রেডি ফেডি হয়ে কীর্তনে যাব, কীর্তনে গিয়ে একটু প্রসাদ নেব। ব্যাস, আর প্রসাদ তো সবসময় পাওয়া যায় না বন্ধুরা, এই আজকে কালকে, তা গতকাল আমি যাইনি বৃষ্টির মধ্যে, বৃষ্টি হয়েছে বলে আমি যাইনি, তা আজকে যাব। চলো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটু লাইক দিও, এটুকুই। টাটা।